ডলুবাড়িতে যুক্ত হলো নতুন পালক। 30 লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হয়েছে ডলুবাড়ি তহশীল অফিস। মঙ্গলবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ডলুবাড়ি তহশীল অফিসের শুভ উদ্বোধন করা হয়। ফিতা কেটে ও ফলক উন্মোচনের মধ্য দিয়ে তহশীল অফিসের শুভ উদ্বোধন করেন আমবাসা পৌর পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান গোপাল সূত্রধর।
ডলুবাড়ি তহশীল অফিসের নতুন ভবনের উদ্বোধন হল মঙ্গলবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে। ফলক উন্মোচন এবং ফিতা কেটে নবনির্মিত অফিস কক্ষের উদ্বোধন করেন আমবাসা পুর পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান গোপাল সূত্রধর। ডলুবাড়ি এলাকায় গড়ে তোলা তহশীল অফিসটি নির্মাণ করতে ব্যয় হয় 28 লক্ষ টাকা। অনুষ্ঠানের শুরুতেই প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন উদ্বোধক ভারপ্রাপ্ত পৌরকর্তা গোপাল সূত্রধর। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আমবাসা মহকুমা শাসক সঞ্জিত দেববর্মা, ক্যাকমাছড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান রিমি শীল, আমবাসা পুর পরিষদের কাউন্সিলর শিল্পী দাস দেব, জিসিএম সমীরণ রায় সহ অন্যান্য অতিথিবৃন্দ। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে গোপাল সূত্রধর বলেন, এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি ছিল তাদের এলাকায় যেন তৈরি করা হয় তহশীল অফিস, আর তাদের দাবিকে মান্যতা দিয়ে গড়ে তোলা হয় ডলুবাড়ি তহশীল অফিস। নিজেদের এলাকায় তহশীল অফিস পেয়ে বর্তমানে এলাকাবাসীরা তাদের হাতের নাগালে সুবিধা ভোগ করতে পারবে এবং তাদের প্রয়োজনীয় কাজও করতে পারবেন। কোনো ধরনের অসুবিধার সম্মুখীন হতে হবে না এখন। অনুষ্ঠানে এলাকার সাধারণ লোকজনদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
মহকুমার অভ্যন্তরে ডলুবাড়ি তহশীল অফিসের শুভ উদ্বোধন করলাম। তো আসলে বহুদিনের একটা দাবি ছিল এই এলাকায় এক তহশীল অফিস করার জন্য। আমাদের সরকার আসার পর আমরা সেটা করতে পারলাম, আর তাও 2 বছর লেগে গেছে আমাদের, যদিও অনেক পয়সার বিষয়। আমবাসা মহকুমা বাকি আরও দুটা নতুন তহশীল অফিস উদ্বোধন হবে, ইতিমধ্যেই কাজ প্রায় সম্পন্ন হয়েছে। আমরা মহকুমা শাসক এখানে আছেন আমাদের, যিনি আবার আমাদের পুরসভার সিইও দায়িত্ব আছেন, তো ওনার কাছে অনুরোধ করব যাতে আমরা খুব তাড়াতাড়ি সেগুলিও আমরা করি। এখানে এই এলাকার মানুষের, ডলুবাড়ি মানুষের খুব একটা দাবি ছিল যে ডলুবাড়িতে যাতে তহশীল অফিস হয়, এবং আমরা আগেই বলতে আবার আগাম জানিয়ে দিতে পারি আপনার কাছে, আমাদের সাংবাদিক ভাইদের যারা আছেন, যে আমাদের এসডিএম অফিসের কাজে শুরু হয়ে যাবে ইতিমধ্যেই। 12 কোটি 50 লক্ষ টাকা তার জন্য ধার্য করা হয়েছে। এই কাজটা আমরা শুরু করতে যাচ্ছি এবং ডলুবাড়িতে একটা মার্কেট স্টল আমরা ইতিমধ্যে করব, রাজ্য সরকারের কাছে আমরা প্রপোজাল পাঠিয়ে দিয়েছি। অতএব সরকার চিন্তা করছে যে কিভাবে উন্নয়ন করা যায়, সেই উন্নয়নের লক্ষ্যে আমরা কাজ করছি। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, জনপ্রিয় মুখ্যমন্ত্রী, উনি সবসময় বলেন যে উন্নয়নই ওনার মূল। আমরা ওনার মার্গদর্শনে আছি, আমরা সবাই মিলে আমবাসার উন্নয়নের কাজ করি।
Bureau report, Focus Tripura.